নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এই জাস্ট আপ্যায়নের দিকে যাচ্ছি, প্রায় কাছাকাছি এসে গেছি। আর আজকে বাড়ি থেকে হেঁটেই আসলাম। সকালবেলা উঠে ওখানেও রান্না বান্না করে, আর সৌরভের বাবা গেল গোসবাতে, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর আমাদের এখান থেকে গোসবা যাওয়া মানে নদী পেরিয়ে বেশ অনেকটা পথ, আপনারা তো জানেন, মানে সারাদিনের একটা ব্যাপার। অন্যদিন তো ছাতু খাই, তো আজকে আর ছাতু খাইয়ে পাঠাইনি, মোটামুটি রান্না করে খাইয়ে পাঠিয়েছি। আর তারপরে আমার একটু গুছিয়ে গেছে, বেরোতে দেরি হয়ে গেছিলো, ওর সঙ্গেই আসতাম, কিন্তু ও একটু তাড়া ছিল বলে চলে এসছে। আর বাবা গেছিলো সকালবেলা আবার ও বাড়িতে, বাবা গিয়ে পুরো বড় সজনের ডাল কেটে সজনে সব রেখে এসেছিলো। আমি কিছুটা সবজি তার সঙ্গে সজনে নিয়ে এসেছি, আর ওখানে পাশাপাশি দিয়েছি, ফ্রিজে রেখেছি। সবগুলো কাটা হয়নি, একটা ডাল কাটা হয়েছে তাই অনেকটা। তো সেই ডালটা নিয়ে বাবা আর বাবার সঙ্গে আর একজন গেছিলো, এই যে এই ডালটা নিয়ে এসছে, এখনো পোঁতা হয়নি, কোথায় পোঁতে। তো এসে গেছি। আর মা এদিকে দেখতে পাচ্ছি বসে আছে। কি খবর?
বসে রয়েছি, তুমি আসছো না, পথের দিকে তাকাচ্ছি, মাছ ধরতে যাবো বলে, তাই জন্য চান ফিরে নে আজকে।
আমি তো চান্না করে আসলে বাড়ি ঠাকুর ঘরে যাওয়া হয় না, সেই আবার গিয়ে রাত্রে।
তা তোর বাবা আর আমি ধর্ম
আজকে আবার মাছ ধরবা?
ধরি।
বাবা তো দেখি আমি ঘুমের থেকে ওঠার আগে দেখি সজনের ডালে কোপাকুপি হচ্ছে। তারপর উঠে এদিক তাকিয়ে দেখলাম যে দুজন মিলে সজনে বাছাবাছি করে বাঁধাবাঁধি চলছে। তা ভ্যান নিয়ে যাবে বলেছিল, তো
ও লোক গেল বিনা বানি সেখান থেকে গেছে, যাবে যাবে তা আমি তো জানি
একজনে ডেকে নিয়ে গেছে। প্ল্যানটা ছিল না, হঠাৎ করে গিয়ে মোটামুটি একটা ডাল নিয়ে আসছে। ভালো করেছে, ওই একসঙ্গে সব কাটলে অত সজনে খাওয়া যাবে না।
না। ওইটা দুসে করবো, ওই ডালটা করে বিকেলবেলা বসাবো।
ওদের খানিকটা দিয়েছি ওই সজনে ফ্রিজে খানিকটা, আর এই নিয়ে এসেছি। এতে অনেক কিছু, এতে সবজিপাতি থেকে অনেক কিছু আছে।
কাদের দিয়েছ
ওই পাশে ওই কাকিমা আমি করে ওদের একটা গাছে অল্প কাটা হয়েছে। তোমার চুল কালো করবো
এখন? এখন তো মাছ ধরতে যাবো,
তো খানিকক্ষণ দিয়ে রেখে নাও,
তো দিয়ে দাও তাহলে।
চুল তো সাদা হয়ে গেছে। ও বা তোমারও দিতে হবে তো, চুল সাদা হয়ে গেলে হবে না মাঝে মধ্যে।
চুল সাদাই, চুল সাদাই গেলে হবে না,
আমি আবার বাবুর সঙ্গে ওখান থেকে দেখা করে আসলাম, বাবু দেখি ঢুকছে। তোমার এত দেরি হয়, তোমার এত দেরি হয় এরকম করছে।
দেখা করে এসে দু দশ টাকা দেওনি লোকে,
ও বাবা, খাবার না দিলে ও শোনে।
খাবার না দিল শোনে।
টাকা দিইনি, আমি দোকান থেকে খাবার কিনে দিয়েছি, টাকা ওরা তো দিইনি।
তাও ওই ভালো কাজ
ও প্রত্যেকদিন আমরা যখন সন্ধ্যাবেলা হোক রাত্রি বাড়ি যাই, ও কালকে সকাল সকাল আসবো, ও কালকে সকাল, কিচ্ছু না, শুধু একটু দেখবে বাচ্চা মানুষ যে খুব মা এলেই খুব দরকার এরম ব্যাপার না।
ও মা, ও আছে মা পাগলা খুব, যতই যা ঠাকুরদা ঠাকুরমা থাকুক বাবা থাকুক, মার একটা আদর অন্যরকম না।
ও ছোটবেলা চালিয়ে বিলে ওইরকম মা
আগের দিন বলে আমার বাড়ি গিয়ে কত ভাবছে ওই কথাটা, পড়তে যাচ্ছে, বলে ও মা আমি এসে ভাত খেতে বসবো তারপর তুমি যাবে। কিচ্ছু না, ও ভাত খেতে বসলে আমি যাবো তাতে কি আছে। ও ইয়ে লাগবে বাটি আর ওই ব্রাশ, ব্রাশ ব্রাশ বাবার চুল লাল হয়ে গেছে।
চামচ, এই চামচ বলতে সেই ব্রাশ, হ্যাঁ দিতে
বাবা চুল লাল হয়ে গিয়ে কালো করে ফেল।
মাছ ধরা কোন পুকুর আজকে?
ওই পুকুরে।
ওই পুকুরি আজকে ওই মেশিন চালিয়ে জল খানিকটা কমাইছি, দেখি জাল চাপতে হবে, শোল মাছ টাছ হয় কি দেখি।
দেখ জল খাবো এখন।
আজকে আজকে যেভাবে হোক একটা শোল মাছ ধরতে হবে।
তুমি শোনো বৌমা, তুমি
হুম
ওই পুকুরে মাছ ধরতে যাওয়ার সময় আমার তো মাছ ধরবা, তুমি তো ডাঙা থাকো, যেহেতু তুমি স্নান করে এসো, তুমি একটা ছোটো বটিটা নাও,
হুম হুম কেন?
একবার
একেবারে ওখানে মৌটি মাছ তুমি কাটা শুরু করো, কারণ ওই ধরে আনবো আনিয়ে তারপরে ওই এক জায়গায় করে কাটাকাটি এ সময় লাগবে, তার চেয়ে একেবারে বটি নাও
তা তোমার তো চোদ্দ বার বলবা এই মাছটা নাও এই মাছটা নাও কত।
না, তার জন্য আমরা হাঁড়ি নিয়ে নিয়ে যাবো, আমরা হাঁড়ি নেবো।
আচ্ছা ঠিক আছে ধরো দেখি কি প্ল্যান হচ্ছে, ওখানে বসে বসে মাছ কাটতে হবে।
আর হ্যাঁ মাছ তুমি ওখানে বসে বসে তুমি মাছ ধরা দেখো।
মা এই নদীর মাছ খানিকটা ধরে নিয়ে আসে, সেগুলোও আমার বসে বসে কাটতে হবে, এই মাছগুলোও কাটতে হবে।
হ্যাঁ আমি তোমার হেল্প করে দিয়েছি কালকের ওই পার্শে মাছ ওই সব আমি টুকরো করে দিয়েছি, ওই ছোটো
একদম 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 একদম
তুমি
মাছ তোমার।
পাঁচশো মাছ যা কাটেছে তারপর ডবল কাটা আমি কাটলাম প্রত্যেকটার ভিতরে গিলে, যাই হোক
যাই হোক,
গিলে একটাও বের করেনি,
সেই পাঁচশো মাছ ডবল করে কাটলাম। তো এখন যেটা করতে হবে সে তুমি ধরো না, তারপর তো কাটার ব্যাপার।
হ্যাঁ ধরবো আজকে মোটামুটি মাছ ধরবো তোমার, তবে মৌটি মাছ শুক্তোর মাছ আমি তোমার অবশ্যই দেবো।
বড় মোটামুটি মাছ ধরবা কিন্তু আজকে। একদম একদম জল খাই আমি আগে, তারপর দেখ।
পাগল করে গে
ও গোসা হয়ে গেল,
রান্না করে দিলে
দিলাম সকালবেলা।
তো তুমি একটু হাঁটিয়াইয়া
হ্যাঁ
তা হেঁটে আসবে না তা কি
তা রোসা গেছে
তাড়াতাড়ি বেরিয়ে গেল না।
তা সে ভালোই এসে তো ও দুটো খেয়ে গিয়ে না ভালোই।
তা সেই
মাথায় শ্যাম্পু ট্যাম্পু করা তো, হুম
হুম
কালকের গাঁয়ে গেলাম না, এসে শ্যাম্পু করে এলাম।
তাহলে অসুবিধা হবে না। না এটা গামছা টামছা গায়ে জোড়াও,
এ তোমার বড় গামছাটা
বাবার মাথায় আগে দিই। কেন হচ্ছে বলো তো, যা থাকবে তোমার দিয়ে দেবো, আর তার চেয়ে বড় কথা এক্ষুনি গিয়ে পুকুরের জলে ঝাঁপ দেবে, দিয়ে কিছুক্ষণ না রাখলে হয় না। কোন জায়গায় দেবো টাক,
সেখানে দেওয়া দেওয়া
টাক অতটা পড়িনি বলো, ওই বাবার বয়সে যাদের তাদের তো কিচ্ছু নেই।
না, প্রচুর টাক পুড়ে, অল্প বয়সের ছেলেপিলে সব টাক পুড়ে
আমাদের বাড়িতে মানে ওই যে টাকু গোষ্ঠী একটা ব্যাপার বলেন না, সেটা না।
না।
হুম
দেখো এখন বোঝাই যাবে না যে টাক পড়ে।
এইবার এইটুকু কালো নে করে বিকেলবেলা বেরোবে।
ইয়ং ছেলে, ইয়ং ছেলে বিকেলবেলা ধূপ পাঞ্জাবি পাবেন পুরে বেরিয়ে যাবে, চুল কালো।
আচ্ছা এদিক কথা
বৌমা ঠিক লাইন করে দেবে, সব কিছু কালো, আর আমার সাদা চুল নেই।
বৌমা যদি একটা মেয়ে থাকতো তো দিকতো, আমার ঠাকুরদার চুল কালো।
কেন মেয়ে নেই কি করে?
কই
আমার প্রবাসের মেয়ে আছে না,
প্রবাসের মেয়ে আছে তো, সে প্রবাসের মেয়ে তো দেখতেন না, সে তো এখন অনেক দূর।
ও ঠিক দিকে নেবে না আমার, ও প্রতিদিন দেখে।
ভিডিও তো দেখে,
হুম
বলবেন আমার জেঠিমা আমার ঠাকুরদার চুল সব কালো করতেছে।
না, কতক্ষণ লাগে তোমার?
হুম।
এমনি কিন্তু এদিকে চুল কালো, এই সামনের কোটা সাদা হয়ে যায় মুহূর্তের মধ্যে।
গিলে আর আমি কি কর,
আমারও ওই মাঝখানে মাঝখানে চুল পেকে যাচ্ছে। চুল পাকাটা এখন আর বয়স লাগে।
চুল পাকা বয়স লাগে না,
কি করছো বাবা?
কাজ পাচ্ছে না।
আর কতক্ষণ বসে থাকবো? শুকিয়েছে না?
হুম, মাথা শুকিয়ে
কিছুক্ষণ বসে আর ওখানে হাওয়ায় বসছিলাম, শুকিয়ে গেছে বলে আর বসে থাকলে হবে না। এবার যাই। আর বাবা তো আগেই উঠে চলে এসেছে, একদম দেরি করবে না।
এই যে দানা ছড়িয়ে দিলাম, তাই আবার এই গাঁদা ফুল লুকিয়েছে, সব জল দিলাম আগের দিন।
হ্যাঁ,
আবার গোড়া খুঁজে দিলি তো এখন রোদির সময় তো
তো তোমার তো আরো দানা আছে, ওই দানা তো আরো ছড়িয়ে দিলে।
দানা ছড়িয়ে দিয়েছি তো বেরোচ্ছে তো, আগড়া চারা বেরোচ্ছে, কিন্তু বিশাল তাপ পড়েছে,
এই রৌদ্রের মধ্যে তো টিকিয়ে রাখা দায়।
ঠিকই দেখা যায়। মারো দুই এখন মারো, তারপরে আমি যাচ্ছি।
কেমন ভালো পড়েছে।
ছেলে ভালো তো, ছেলে ভালো ছেলে, জালটা কেমন মারে ভালো। আমি তো অতটাই নিয়ে মারতে পারিনি জাল, একটা হালকা জাল হলে বাঁচতে পারি, আমার একটা ছোট জাল দরকার, ছোট একটা ঘন জাল দরকার।
আছে তো একটা ছোট।
ওটা জালটা ছিঁড়ে গিয়ে একটা নতুন জাল দরকার, গায়ে বাওয়ার জন্যে, চোখখানায় বাওয়ার জন্যে।
এই যে তোমার ছেলে কালকে এখানে বসেছিল সব সরঞ্জাম নিয়ে, আর ওখানে ওর এক বোতল জল লাগে, এইটুকু আছে। ভালো না জল?
হুম,
মা ওই দেখো বলতা, ওই চাক করছে।
কামড়াবে খাওয়া দাওয়া
চাক করার আগে ওইটু তো বড় চাক করবে আস্তে আস্তে,
তো ভেঙে দিতে হবে।
বড় চাক করবে আস্তে আস্তে ছোট মুখের থেকে। কামড়াবে তো, এখানে মানুষ এসে বসতে পারবে না।
সন্ধ্যেবেলা, ও সন্ধ্যেবেলা এসে ভেঙে দিতে হবে।
অন্য জায়গায় কর, কেননা এখানে সবসময় লোকজন আসে বসে, তো কামড়ালে আরেক জ্বালা।
হ্যাঁ,
ও কিছু উঠেছে?
তুমি জলে নামনি বলে কিচ্ছু হচ্ছে না, বুঝুত করে নামবে কখন সেইটাই ব্যাপার।
ওই ওই পাইলির দিকে টানিয়ে একটা কেমন মারো, জাল ঝাড়ো,
এই সময় জলের মধ্যে নামতে পারলে বেশ ভালো, যার মানে গরম আর বাইরে রোদ, তার জলে ঠান্ডা আছে।
জালে খুব ময়লা।
আর পুকুরের জল তো ঠান্ডা,
আমার ওই বাড়ির পুকুরে স্নান করে শান্তি, এখনো তো এক তাল জল।
এখানেও তো জল আছে।
হ্যাঁ
এখানে জলটা তুলে ওই পুকুরে নিতে হবে, পাইলিংয়ের থেকে নিচে জল নেমে গেলে তারপরে তোমার মাছ ধরা যাবে না, ওর মধ্যে সব ঢুকে যাবে।
হুম বাহ,
বাহ, ওর সঙ্গে নামলো না তো, নামলো নামলো নামলো।
নাবলো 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 নাবলো।
আর ডুব দিয়ে না জানা এক্ষুনি, আর একটুখানি শুকাক। তাই বলি, একটা খামানের সঙ্গে পরপর নেমে যায়, সেগুলো নামে না কেন? মাছ ধরতে ধরতে এটা কিন্তু ভালোই সময় যাবে,
তোমার মা না এলে হবে না।
তাই না?
মা না এলি হবে না, মা
হ্যাঁ
তুমি যাইও না, তুমি যাইও না, দেখি কি হচ্ছে।
না এলি হবে না।
এখানে জাল তুলে জাল ছেড়েছিল, শামুক মাছ শুকনো, পুঁটি মাছ শুকনো সব আছে। এখানে ঝাঁক দিয়ে না দিলে খালি পায়ে যদি হাঁটা হয়, এই শামুকের উপরে পা দিলেই পায়ে ঢুকে যাবে। গুঁড়ে গুঁড়ে শামুক পুকুরে প্রচুর হয়েছে, হাঁস থাকলে সব সব খেয়ে নিত।
হ্যাঁ, তোমাদের ওই ঘাসটা ঘিরে দেখি, তোমার এখন মাথা ভেজে দিতে হবে না, মাথা
ও ঘাস এখন ঘেরবো না, ওই দিকে যাবো।
শুনে এসো।
সুস্মিতা তুমি হাঁড়ি না, আমরা নেমে পড়ি।
হুম হুম আমি আছি।
হ্যাঁ
মাথা এক্ষুনি কেউ ভিজিও না, উপর উপর দেখতে লাগবে তারপর।
মাথা ভিজিচ্ছি না, মাথা মূল্যবান মাথা,
না, ওই মূল্যবান মাথা রয়েছে।
এ মূল্যবান মাথা এত তাড়াতাড়ি ভিজাবো না।
কোথায় যাচ্ছ?
টানা দেখে ওই ধারে তাপ।
তাহলে আমি ওই পাশে যাবো।
হ্যাঁ যাও, হাঁড়ি নিয়ে চল যা।
হ্যাঁ, তোমরা এই পাশে এসো হাঁড়ি নিয়ে।
বাহ, একটু নিরকি পড়েছে।
কি পড়লেই তো ভালো লাগবে। পুঁটি মাছ তুমি ঘা দাও, ভালো করে ঘা দাও। ওই শোল মাছ, এই তো, এই জাল,
ওই মাগুর মাছ ধরো।
জাল চাপো চাপো শিগগিরই গেছে তো দাদা।
হ্যাঁ,
কি জানি তুমি তো এখানে ছেড়ে দিলে যাও। ওই
আছে আছে
ফিরি ফেলে জালে ফেলে
হ্যাঁ
আছে আমার।
ভিতরে।
জাল ফেলার সঙ্গে সঙ্গে একটা বিরাট ব্যাপার চলছে।
ধরেছি, তবে খুব একটা বড় না।
যা ধরে ধরে তো দেও দেখি,
দাঁড়াও, এটা এখন জালের ভেতরে বাড়ি করতে হবে।
ছেড়ে দিয়ে না যাও।
না না আপো দাঁড়াও, ওই ধারে যাই না, তো ছাড়িয়ে যাবে। এই শোল মাছ কিন্তু এই হাঁড়িতে রাখলে হবে না।
না না না, তুমি ওদিক সরো, ওদিক সরো।
আজকে নামার সঙ্গে সঙ্গে মাছ মানে হবে বোঝা যাচ্ছে, সবে নেমেছে।
হবে হবে হবে।
জাস্ট মা নেমে জালটা টেনে আর প্রথম চাপাতেই মাছ। এবার দেখা যাক কি হচ্ছে।
বললো না তোর মা না নামলে হবে না।
তাহলে বাবা তো ভরসা করে, বাবা না সবাই ভরসা করি।
লাঠি দে।
জাল ওইখান থেকে মানে চেপে আর পুরো তুলিনি, ওখান থেকে ধরেই আবার নিয়ে আসছি। মানে এক জাল ফেলাতে এই দু জায়গায় চাপা হচ্ছে টেনে এনে। দেখা যাক এইখানে কি রেজাল্ট।
মৌটি মাছ, মৌটি মাছ চোখে লাথি মারছে। দাঁড়াও, জাল উঁচু করো, দাঁড়াও একটু উঁচু করো,
হ্যাঁ
শোল কচরা পড়েছে, এবার শোল পড়বে না মাগুর পড়বে দেখা যাক। হ্যাঁ বেশিক্ষণ তাই বলে আজকে কিন্তু থাকা যাবে না।
দেখা না, তাড়াতাড়ি যা করতে হবে তাড়াতাড়ি।
পেয়েছে বা কিছু?
ট্যাংরা
ট্যাংরা কাঁটা দিয়েছে নাকি?
সামান্য।
সামান্য।
সামান্য কাঁটা দেশ,
বাবার মুখ বেঁকে গেছে দেখে আমি বুঝতে পারছি কিছু একটা হচ্ছে।
ট্যাংরা মাছের কাঁটা মেরেছে।
হ্যাঁ না ট্যাংরা
তো হেভি ট্যাংরা।
বড় ট্যাংরা তো কোন দিক দিচ্ছ?
ওইদিকে দেখ,
একদম একটু ছুড়ে দাও, না চলে যাবে।
এইটা আবার চলে গেলে হবে।
এই ট্যাংরা চলে গেলে হয়।
এই ট্যাংরা মাছটা একদম সাইজের ট্যাংরা, এই তো
হ্যাঁ
আর একটা কি শিখেছে?
দেশি ট্যাংরা।
চপিয়ে দাও না ঘাইল, আমি তো ওদিকটা চপিয়ে
হ্যাঁ
কি মাছ
লাটা
লাটা।
দাও? লাটা মাছ আগের দিন ধরা মাছ সব ছেড়ে দিলে।
হোক না।
বাবা এইমাত্র ডুব দিল, মা এখনো ডুব দিইনি।
হ্যাঁ
মা ডুব দিলে কি হবে তা কি জানি।
হ্যাঁ, আমার তো ডুব দেওয়া লাগেনি, তার আগে শোল মাছ ধরে ফেলেছি।
ট্যালেন্ট আছে। কি গো মা, কিছু পেয়েছো?
হ্যাঁ গো, দাঁড়াও কুলির দিকে যাই।
তা কি খবর? তুমি জাল সমেত টেনে নিয়ে আসতো?
হ্যাঁ হ্যাঁ ওই না,
বুঝতে এ তো লাটা মা।
হ্যাঁ তা মোটা লাটা ছেড়ে দেবো।
না না ছাড়ো না, বেশ বড় লাটা। ও মা, এই লাটা কি বলে, ভোগা লাটা?
তোলো তোলো,
এই পুকুরের চারটে কোনায় মোটামুটি ঘেরা যায়, চাপা যায়।
চাপা যায় সব জায়গায়, একটু জল কম হলেই তখন সব জায়গায় চাপা যায়। ঘুরে ওটো ওটো ঝপ করে ডাঙায় ওটো, ঝপ করে ওটো। হুম, আছে লোক, জাল উঁচু করো।
এইটা বেশি পেকেছে হয়তো।
হুম, ঠিক আছে, আচ্ছা একটা এই দিক দিয়ে পা দিয়ে চাপ দিলাম, তাই উপরের দিকে উঠে গেল, কিন্তু আবার সে
যে সিস্টেমে মাছ ধরা হচ্ছে সেটা হচ্ছে জালের খেমন ফেলে বা জাল টেনে নিয়ে গিয়ে পুরো জায়গাটা ফেলে দিয়ে এবার কানাগুলো ও একদম মাটিতে পুঁতে পুঁতে দেওয়া হচ্ছে। এবার জালের মধ্যে যে মাছ থাকবে সেটা বেরোতে পারবে না। এবার ওর উপর থেকে হাত চাপ দিয়ে দিয়ে
আমার গা
যা এইদিকে আবার গেছে, এইদিক গেছে, এই উপর দিক দিকে।
আর কি মাছগুলোকে তুলে নেওয়া। আর তা যদি না হয় এরকম কানা না চাপলে এইভাবে তুললে পরেই যা মাছ পড়ে বেরিয়ে যায়, বিশেষ করে এই শোল মাছ টাছগুলো।
হ্যাঁ, এইখানটা গেল
তো ওই জন্য এই জাল চাপা সিস্টেমে মাছ ধরা হয়।
তার দিকে এই নিচের দিকে পাকের দিকে একটু ভালো করে চাপ। কি আছে
আছে
আবার এই জায়গার দিকে।
ওই জায়গাটা ভালো করে দবাও।
এই বলো সেই কোনা, সেই কোনা।
এই পোনা হলে কি হবে, মাছ এখন চালাক হয়ে গেছে।
তা প্রত্যেকদিন নামতে লাগলে আর মাছ চালাক হবে না। জানে এরা এই সিস্টেমে ধরবে, এরা এই হাত এইরকম, তোমার হাতের স্পর্শ ওদের চেনা হয়ে গেছে।
এই জায়গাটায় আছে আমার তলায় ঠিকই আবার ধো ধো জাল নিয়ে ওপরতে ধো, কাদা শুধু করে আসছো, ওপরতে জাল ঝেড়ে আমি ঘা দেবো, তুমি কেমন মারবা, তারপর চাপবো।
হুম, ওটাই ভালো হবে।
ও টানা দিয়ে মাছ পড়বে না, তোড়া মাছ ওখানতে নেওয়া যায়।
পাতা নিয়ে
তোড়া মাছ কত বড়!
আরও একটা তোলা।
ও মা, এর মধ্যে লাটা মাছ পড়েছে,
ও লাটা মাছ এমনি ঘালি পুড়ে জালে একটা কি পুরোলো সেটা ধরতে পারলাম।
ছাড়িয়ে গেছে। ও বাবা, গোল কাঁকড়া, এই তো, এই তো।
হ্যাঁ
এইখানে একটা জাল চাপা হলো, কি অনেকক্ষণ ধরে ঠেকলো, কি সব ছাড়িয়ে গেছে। এখন এই জালটা তোলা হয়েছে। এখন মা বলছে আর টানা দেবো না, আমি ঘা দেবো। বাবার বলছে কেমন ফেলতে। অনেকক্ষণ ধরেই কিন্তু মাছ ধরা চলে, পুরোটাই তো আপনাদের সঙ্গে যদি শেয়ার করা হয় অনেকটা বড় হয়ে যাবে কিছু কিছু মুহূর্ত।
জাল পুরো ব্যাট দাও, পুরো প্লেয়ারের ওই ধার থেকে ব্যাট দাও। জাল নামাও নামাও।
হাতে কিছু ঠেকেছে মা?
হ্যাঁ মাগুর মাছ ঠিক লো, তা জালের খোলা আসবে কি না সেটাই তো শুনি। তলার দিকে জাল দাও, ওই শোল মাছটা তো বেরিয়ে গেল। জাল চাপো তাড়াতাড়ি, এটা মাগুর মাছ ঢুকেছে, কিন্তু এখানে একটা পানি মাগুর মাছ কিন্তু হাতে ঠিক আছে আমার।
হ্যাঁ
দেখো জালে আছে নাকি।
জাল চাপো তাড়াতাড়ি চাপো, ওইদিকে কোনায় চাপো তো, চুপ দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও
বাবার গার্ড দিয়ে ধরে পা ডুব দিচ্ছে। দেখা যাক। বাবা একদম নড়বে না কিন্তু, তোমার পাটা ধরে মা মাছ তুলবে।
মাগুর মাছ ধরিস,
ধরে
ওই হাঁড়িটা হাঁড়িটা পাঠিয়ে দাও এদিকে।
এই হাঁড়ি পাঠালে চলে যাবে। দেবো ভাসিয়ে।
দাঁড়াও না, জাল বলো আমি ঘাল উঁচু করে ফেলেছি, তুমি এইখানে আবার এসে চাপো।
হ্যাঁ,
তুমি কাঁটা ভেঙে দিছি। ধরো ধরো, জাঙায় গিয়ে দেখাও।
এই যে এর মধ্যে দেশি মাগুর। ও বরফ নিয়ে আসবো
না না, এখন বরফ খাও না, মাছ মারার সময় বরফ খাওয়া যায় না, বরফ হলে নিয়ন্ত্রণ যাবেন। দেখি কি হয়, চেষ্টা তো চলছে। কিন্তু
তো, যা হয়েছে হবে, তুমি বাদ দাও।
মাগুর মাছটা মোটা আছে না,
আচ্ছা,
আর ওই কোনাটা ওই ধার।
এই কোনাটা ঘেরবা।
এখন আবার ওই কোনা, যে কোনায় ফার্স্ট সেই কোনায় লাস্ট, পুরো ওঠো।
হ্যাঁ লাস্ট
তোমরা তোমার আমি বললাম যে বটি নিয়ে তুমি মাছ খোঁড়া শুরু করে দাও।
ও মাছ কাটতে সময় লাগবে না,
দুশো মাছ খুঁটতেন না, মাছ আজকে তেমন বেশি মাছ না,
কোনো মাছ কম আজকে, যা হয়েছে তাতেই হবে।
হয়ে যাবেন কোটা, উঠতেই সময় লাগবে না। মাগুর চাপো চাপো চাপো,
আচ্ছা দেখো, হ্যাঁ ওই সিরিয়াস
কোন ধারে গেল? চাপো চাপো চাপো, কি হলো? কোন দিক গেল? তুমি
ঠিক আছে,
নিচের দিকে নেমে গেল তো, এই তো
কই গেল?
নিচের দিকে গেছে। চাপো চাপো, আবার আসবে উপরের দিকে, আবার উপরের দিকে আসবে। দেখা যাক ওটা কি ধরে মনে হয়।
শোল শোল,
ওরে শোল কোন জায়গায় দেবো?
হ্যাঁ উপরে দাও, উপরে দাও, ওইদিকে দাও, মাটির দিকে দাও, ওইদিকে মাটির দিকে দাও।
এদিক দাও, এদিক দাও।
তোমার তো হাত দিয়ে মাছ ছাড়িয়ে যায়।
না না ও ভাই, এটা শোল তো, একদম
হ্যাঁ শোল।
ছোট ছোট,
পুরো শোল।
আরে তাই হোক, পুকুরের মাছ তো
তোমার ছেলের তো আবার শোল হলেই হবে, লাটা না হলে হলো।
লাটা না হলে হলো। দাঁড়াও, জাল হবে, খাওয়ান মারা থাক, আমি আগে এইটা ধরিয়ে ধরতে পারছিস আগে দেখি। হ্যাঁ
কি গো মা, মা এখন কথা না বলে ডুব দিচ্ছে। ওইখানে একটা চাপা হলো, তারপরে এইটা ঘেরা হচ্ছে, এর মধ্যে তো থাকে, এর মধ্যে জাল গাঁট করে আর ঘেরা হচ্ছে। মা তো ডুব দিল অনেকক্ষণ। ও বা, ও মা ধরে আসতে বলছি।
হ্যাঁ
শোল মাছ
ওরে দাও দাও দাও, ছোড়ো।
দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইদিক ছোড়ো। এই একই সাইজের মাছ জোড়া।
হ্যাঁ ওখানটা ঘা দাও, তুমি ওদিকে সরে যাও, একটু সরে যাও, ঘা দাও, ঘা দাও, হাত দিয়ে ঘা দাও।
এই মাছ আছে বলো।
মাছ আছে বলেই তো তোমার খেরন মারতে বললাম। ঘা দাও, ভালো করে ঘা দাও।
আমি কিভাবে ঘা দেবো?
আর গা দিতে হবে না, তুমি জাল চাপো ধর
আমি তার থেকে আসছি, তুমি তো
কেন জাল এখন ঢুকেছে?
তা বলতে পারবো না,
তা তুমি ঘা দেছো কিরম ভাই?
ঘা আমি দিয়েছি।
এটা তো রূপচাঁদ, এটা রূপচাঁদ
ছেড়ে দাও।
সরে গেছে, পাতলা তো সরে গে। ও লোকের বলেছে একটু নিয়ে দাঁড়াতে, তো সে লোক মানে হাঁচা করার জ্বালায় সরে যাচ্ছে, তো হয়।
আজকে যা মাছ পেয়েছে তিনটে পাত্রে আছে, দুটো বালতি একটা হাঁড়িতে। এক মাথার থেকে আপনাদেরকে একটু দেখাই। এর মধ্যে আছে পুঁটি, মৌরালা, ছোটখাটো মাছ। এই যে এইগুলো বালতির মধ্যে। এই বালতিতে আছে ট্যাংরা, শোল, লাঠা। আর এই হাঁড়ির মধ্যে আছে শোল মাছ, মাগুর মাছ, কাঁকড়া, পুঁটি, লাটা, সব রকম। মানে তিনটে পাত্রে যখন যখন ধরা হয়েছে সব রাখা হয়েছে। তো আজকে যা মাছ হয়েছে অনেকটাই মাছ হয়েছে। আর পুকুরের মাছ অন্য সময় ধরে খাওয়া যাবে, একসঙ্গে বেশি ধরার দরকার নেই। মা বাবা জলে আছে, উঠে যাচ্ছে ওরা। তো পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।